5, 4, 3, 2, 1, go.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা ভিন্ন মতাদর্শী রয়েছে তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম এস এস সি ব্যাচের উচ্চতর গণিত বইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিয়ে এসেছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে স্থানাঙ্ক জ্যামিতির 11.2 এর বিভিন্ন অঙ্কের সমাধান দেখাবো। গত ক্লাসে আমি তোমাদের এই স্থানাঙ্ক জ্যামিতির প্রথম অধ্যায়ে 11.2 এর কিছু সূত্র এবং এটার প্রয়োগ নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি তোমরা এই ভিডিওটা দেখেছো। যদি না দেখে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে আসবে, না হলে এই অধ্যায়ের যে অঙ্কগুলো করাবো সেগুলো বুঝতে পারবে না। তো তোমরা ভিডিওটা দেখবে, আর আমি ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো। তাহলে শুরু করা যাক আজকের স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের 11.2 এর বিভিন্ন টপিকের সমাধান। আমি তোমাদেরকে আজকে দুইয়ের ক নম্বর প্রশ্নের সমাধান থেকে শুরু করব। দেখো এটা সলিউশনটা দেখি। সলিউশন করার জন্য আমরা প্রথমে এই ত্রিভুজের যে তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে এই শীর্ষবিন্দু থেকে বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয় করব। দেওয়া আছে A 2 3, B 5 6 O C -1 4। ত্রিভুজের শীর্ষবিন্দু, ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে এখান থেকে আমরা কি বের করব? বাহুগুলোর দৈর্ঘ্য বের করবো। তাহলে সুতরাং AB সমান রুট ওভার অফ, আমরা বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র জানি, x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. এখান থেকে আমরা কি লিখতে পারি? -3 whole square plus -3 square, root over of 9 যোগ 9 ইকুয়াল টু রুট 18। রুট 18কে আমরা যদি লিখি তাহলে কি হয়? 3 √2। আমি পাশাপাশি লিখতেছি, জায়গার সংকলন হবে না বিধায়, আর তোমরা নিচে নিচে লিখবে তাহলে পাশাপাশি লিখতে পারো। তাহলে বিসি সমান কি হবে? বি হচ্ছে 5 plus 1 whole square, 6 minus 4 whole square, 6 square plus 2 square, 6 6 36 যোগ 4 equal to root over of 40। তাহলে এটা যদি আমরা হিসাব করি তাহলে কি হয় দেখো, 2 √10, 4 দশে 40।
এসি সমান কি হবে দেখো তো, এসি হচ্ছে root over of 2 plus 1 whole square 3 minus 4 whole square। তাহলে হিসাব করি কি আসে, 3 square minus 1 square equal to root over of 9 plus 1 equal to root over of 10। এই হচ্ছে আমাদের তিনটা বাহুর দৈর্ঘ্য। তাহলে সুতরাং পরিসীমা, অর্ধ পরিসীমা বের করতে হবে। তাহলে অর্ধ পরিসীমা বের করে ফেলি। অর্ধ পরিসীমা মানে হচ্ছে বাহুগুলোর যোগফল ভাগ 2, AB plus BC plus CA বা এসি ভাগ 2। মান বসাই, এ বির মান কত? 3 √2, আর এটার মান হচ্ছে 2 √10, আর এটার মান হচ্ছে রুট ওভার অফ 10 ভাগ 2। এটাকে যদি আমরা ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে মান আসতেছে 6.865 প্রায় এই মানটা আসবে। এখন এই অর্ধ পরিসীমা ব্যবহার করে, এই মানগুলো ব্যবহার করে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। সুতরাং ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? Root over of S into S minus A, S minus B, S minus C. তাহলে এস হচ্ছে 6.865 গুণন 6.865 মাইনাস 3 √2 গুণন 6.865 মাইনাস 2 √10 গুণন 6.865 মাইনাস রুট ওভার অফ 10। এখন এগুলো আমরা হিসাব করব ক্যালকুলেটরের মাধ্যমে। 6.865 গুণন এটা কত আসে, এই মানটা আমরা বের করি 2.622 গুণন এটা যদি আমরা হিসাব করি তাহলে কত আসে 0.54 গুণন 3.70। এই সবগুলো অংশ এবার গুণ করবো আমরা। গুণ করলে দেখো কি আসে, 35.964 equal to root over of 36। এটা প্রায় লিখে দিতে পারি আমরা, যেহেতু 9 কাছাকাছি, ইকুয়াল টু 6 বর্গ একক। তাহলে এই রাশিটার মান যদি আমরা বের করি তাহলে ক্ষেত্রফল হবে 6 বর্গ একক, অর্থাৎ তিনটা যে বিন্দু দেওয়া আছে এই বিন্দু তিনটা থেকে আমরা ক্ষেত্রফল বের করলে এটার মান আসবে 6 বর্গ একক। এটাকে আমরা ভিন্ন আরেকটা পদ্ধতিতে করতে পারি। আমি বলেছি যে এটাকে আরেকটা ভিন্ন পদ্ধতিতে করতে পারি। দেখি ভিন্ন পদ্ধতিটা দেখি সলিউশন। এটাকে আমরা প্রদত্ত বিন্দুগুলো লিখবো আমরা। কি কি বিন্দু দেওয়া আছে? A 2 3, B 5 6 O C -1 4। বিন্দুগুলোকে ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তন করিয়ে, আচ্ছা, বিন্দুগুলোকে ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তন করাইতে গেলে দেখো আমি তোমাদের একটা চিত্র এঁকে দেখাচ্ছি, তোমরা এই বিষয়টা মাথায় রাখবে। এর মান হচ্ছে 2 3, তাহলে এক ঘর দুই ঘর, 3 হচ্ছে 1 2 3, তাহলে এখানে এসে এই জায়গায় বিন্দুটা হবে এর বিন্দু। বির মান হচ্ছে 5 6, 3 4 5, তাহলে 3 4 5 6, তাহলে এই বরাবর এখানে যে মানটা আসবে সেটা হচ্ছে 5 6, এবং সি এর মান হচ্ছে -1 4, -1 কোন দিকে আসবে? এদিকে, 4 হচ্ছে 1 2 3 4। তাহলে এবার বিন্দুগুলোকে আমি যোগ করে ত্রিভুজটা এঁকে দিই। দেখো তো ত্রিভুজটা কেমন হচ্ছে এটা, তাহলে এটা এ, এটা বি, এটা সি। আমি তোমাদেরকে বলেছিলাম যে ঘড়ির কাঁটা বিপরীতে, অর্থাৎ আগের ভিডিওটাতে দেখিয়েছিলাম ঘড়ির কাঁটা কোন দিক ঘুরে, এদিকে। তাহলে ঘড়ির কাঁটা বিপরীতে ঘোরাতে গেলে উল্টা দিকে ঘোরাতে হবে, তাহলে এ বি সি, আর যদি ঘড়ির কাঁটার দিকে হয় তাহলে এদিকে হবে। তাহলে আমরা ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তন করালে কি হবে? এ আগে, তারপরে বি, তারপরে সি, তারপরে আবার এ। ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, এই পদ্ধতিতে ক্ষেত্রফল বের করতে গেলে অবশ্যই তুমি চিত্র আঁকবে, চিত্র আঁকলে তোমার বিন্দুগুলো বসাতে সুবিধা হবে। তাহলে এর মান হচ্ছে 2 3, এর মান হচ্ছে 5 6, সি এর মান হচ্ছে -1 4, আবার এর মান হচ্ছে 2 3। ক্ষেত্রফলের একক বর্গ একক, এখানে হাফ থাকবে। গুণ কিভাবে করতে হয় বলেছিলাম, এখান থেকে প্রথমে এটাকে গুণ করব, তারপরে এটা যোগ দিয়ে গুণ করব, তারপরে এটা। দেখি গুণ করি কি আসে, 6 দ্বিগুণে 12 যোগ 4 5 20, সূত্রের প্লাস আর এই মাইনাসে মাইনাস, 3 একে 3। এবার সূত্রের মাইনাস, এবার উল্টা দিয়ে গুণ করবো এদিকে, 3 5 15, আবার সূত্রের মাইনাস, 6 একে 6, মাইনাস মাইনাসে প্লাস 6, তারপর সূত্রের মাইনাস, 4 দ্বিগুণে 8, বর্গ একক। এবার হিসাব করে নেই, 20 আর 12 যোগ করলে হয় 32, 32 আর 6 কত হয় 38, মাইনাস 15 3 18, 8 26, 38 থেকে 26 গেলে 12, তাহলে 1/2 ইন্টু 12 বর্গ একক ইকুয়াল টু, এটা যদি কাটাকাটি করি তাহলে 6, 6 বর্গ একক। আমরা যে আগের পদ্ধতিটাতে করেছিলাম সেটাতেও কি এসেছিল? 6 এসেছিল। তাহলে তুমি যে পদ্ধতিতেই করো না কেন তাহলে উত্তর একই হবে। অর্থাৎ আমরা চাইলে এই পদ্ধতিটাও করতে পারি, আগে যে পদ্ধতিটা করেছি সেটাতেও করতে পারি, সেটাতে কোনো সমস্যা নেই। আমরা ইচ্ছা মতো যে কোনো দুইটা পদ্ধতির একটা করতে পারি। তবে এই পদ্ধতিটা অনেক সহজ তুলনামূলক, যদি তুমি বুঝতে পারো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আর আমি তোমাদেরকে অনলাইনে এবং অফলাইনে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত এবং সাধারণ গণিত এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি উচ্চতর গণিত পড়াই, তোমরা চাইলে সেখানে ভর্তি হয়ে যেতে পারো। আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে।
Thank you all for watching this here video. Please like.